এখন বাজে সকাল 8টা। আমি উঠেছি ঠিক 4টের সময়। উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে এবং বিছানা তোলাও হয়ে গেছে, মশারি তোলাও হয়ে গেছে। তো এখানে দেখো অরিন্দম আবার বাইরে থেকে ঘুরে এসে মানে শুয়ে আছে, তো তার জন্য আমি ওকে একটু ডিস্টার্ব করছিলাম। আর মাম্মাম কিন্তু অনেক আগেই উঠে গেছে, মাম্মামকে নিয়ে বাবা এ মাথা আর ও মাথা করছে। আমি ভাবলাম না একটু অরিন্দমের পিছনে কাটি মারাই যাক, তো তার জন্য ওর পিছনে আমি একটু কাটি মারছি। So hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এত সুন্দরভাবে তোমাদেরকে আর বেশ কয়েকদিন জিজ্ঞেস করা হয় না, এত তাড়া থাকে তো সেইভাবে আর জিজ্ঞেস করে না। সকালবেলা স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হলো জামাই ষষ্ঠী, মানে আমরা তো খুবই আনলাকি যে আমাদের কপালে জামাই ষষ্ঠী বলে কিছু নেই। তো কষ্ট হলেও সব কষ্ট বুকে চেপে সবসময় কিন্তু তোমাদের সাথে হাসিটাই আমি বেশিরভাগ শেয়ার করি, কষ্টটা আমি তোমাদের সাথে শেয়ার করি না। বাট আমি মনে করি আমার কষ্ট আমার বুকের মধ্যেই চাপা থাক, আমার কষ্ট আর তোমাদেরকে জানানোর কি যেন তোমরাও কষ্ট পাবে, তার জন্য মানে প্রকাশ করি না। কিন্তু আজকে দিনটা সবার মা মানে কত আনন্দ করে জামাই ষষ্ঠী যাবে না গাইস, আমরাও জামাই ষষ্ঠী যাব, আমরা এতটা আনলাকি না, আমরা যাব আজকে দিদির বাড়িতে জামাই ষষ্ঠী। মানেই তা কী হয়েছে, আমার দিদি কিন্তু বেশ আজ নেই এবছর নেই, 2 বছর জামাই ষষ্ঠী ধুমধামভাবেই করছে। তো আজকে যাব সেখানে, কিন্তু আর সকাল সকাল তো যেতে পারবো না, যেহেতু আজকে আমার ডিউটি আছে। তো তোমরা জানো যে আমি কাজে মানে বুধবার, সামনের বুধবার পরের বুধবার, মানে 2 সপ্তাহ আগে আমি জয়েন্ট করেছি। তো তোমাদের সাথে কোনো দিনই আমি শেয়ার করিনি। তো আমি রেডি হয়ে গেছি। তো টেনশান করছি যে সকাল সকাল যেতে পারবো না, আর এত গরম পড়েছে, তো কখন যাব কখন যাব সেটাই ভাবছি। আর এখানে আমি গালে হাত দিয়ে দেখছি রাস্তা দিয়ে, যেহেতু রাস্তা দিয়ে একজন মানে খুব সেজে গুজে জামাই ষষ্ঠী বার হচ্ছে, তো সেটাই ভাবছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ভুরুও ফিল আপ করিনি, কিছুই করাইনি, মানে এখন আমার হাতে সেই টাইমটাও নেই যে ভুরু ফিল আপ করবো। তো দেখতে পাচ্ছ মানে আগের মতো সাজার আর সত্যিই টাইম নেই। আগে যে সবসময় ফেসিয়াল করতাম, এ করতাম, সেই টাইমটা নেই। যে টাইমটা আমি ফেসিয়াল করব মনে হয় সেই টাইমটা আমি দুটো খাতা আমার সারা কমপ্লিট হয়ে যাবে। তো এত গরম পড়েছে, তো তার জন্য চুলটা আমি উঁচু করে বেঁধেছি। আর ডিউটি যাব, ডিউটি থেকে কখন বাড়ি আসবো জানি না, ওখান থেকে এসেই আমি জামাই ষষ্ঠীতে যাব। কিন্তু মানে এতটাই টেনশান হচ্ছে না তোমাদেরকে কি বলবো যে কখন যাব, এবং আজকে এতটাই গরম পড়েছে, তো মাম্মামকে নিয়ে আমি কি করে যাব এটাই ভাবছি আমি। তো আমার দিদিরা সকাল সকালেই যাবে, বড়দিরা, তো আমরা কখন যাব এখন আমি সঠিক বলতে পারছি না, যেহেতু তো ডিউটিটা যাব কখন, ওখান থেকে আসবো কখন, এবং চেক আপগুলো ঠিকঠাক হবে একটু তাই না। তো তার জন্য আমি একটু দেখতে পাচ্ছি মনটাও বেশ আমার খারাপ। তো মনটা খারাপ করার কোনো কিছু নেই, তো কি করব আর। তো চলো, তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে কথা হবে, আর কখন ডিউটি থেকে আসি না আসি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু এখন তো আমি সঠিক বলতে পারছি না কটায় ছাড়বে না ছাড়বে, তো এখন আমি সঠিক আমি বলতে পারছি না। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলে এসেছি রাস্তাতে, যেহেতু আমার হেলমেটটা না নষ্ট হয়ে গেছে, তো তার জন্য একটা হেলমেট কিনতে এসেছি। আর এখন হেলমেট ছাড়া তো কোথাও যাওয়া অসম্ভব, নিজের সাবধান নিজের কাছে। তো এটা পিঙ্ক কালার ছিল, তো আমি যে কালারটা মানে নেবো ভেবেছিলাম সেই কালারটাই নেই। এটা পিঙ্ক কালার, কি জানো তো, এই কালারটা বেশ প্রথম প্রথম খুব সুন্দর লাগে, কিন্তু কদিন ইউজ করার পরে না কালারটা মানে ডিসকালার হয়ে যায়। আর রেড কালারটাও, রেড কালার কিন্তু আমার সবচেয়ে প্রিয়, কিন্তু হেলমেট আমার রেড কালার ভালো লাগে না। তো কালার নেই, তা কী করবো, কিছু করার নেই, এই কালোটাই আমার পছন্দ হচ্ছে। আর অরিন্দম বলছে না কালোটা বেশ সুন্দর, কালোটাই তুমি নাও। তো বলতে বলতে আমি চলে এসেছি আমাদের সেন্টারে, আর এখনও কিন্তু কেউ আসেনি। আমাদের সেন্টার কিন্তু 9:30 থেকে, আর আমি পুরো পাক্কা 9:30টার সময় পৌঁছে গেছি। যেহেতু আর 9:30টার সময় এসেছি, তাতে আমি মানে একটু তাড়াতাড়ি বাড়ি আসার জন্য তো আমি চলে এসেছি। এখানে এখনও কেউ নেই, তো আমি পাকা টাকা ছাড়ছি। আর অরিন্দমও আমার জন্য ওয়েট করছে, যেহেতু অরিন্দম বলছে সই টই করে তুমি চলে যাবে। আমি বলছি দেখা যাক ম্যামরা যদি ছাড়ে তো। তো অরিন্দমও আমার জন্য ওয়েট করছে যে একসাথে যাব বলে। তো দেখা যাক মানে ম্যামরা এসে কি বলে না বলে, ওই জন্য অরিন্দমকে বলছি তুমি একটু 5 মিনিট আমার সাথে ওয়েট করো, যদি ম্যামরা চলে যেতে বলে তো চলে যাব। না ম্যামরা বলছে 1টা পর্যন্ত থাকতে হবে। তো অরিন্দমকে বললাম তুমি চলে যাও, আমি অটোই করে চলে যাবো। তো তার জন্য অরিন্দম চলে যাবে আর আমি অটোই করে যাবো। আর এখানেই সব ম্যামরা দেখতে পাচ্ছ এসে গেছে, সবার সাথে আলোচনা হচ্ছে যে আমি একটু ম্যাম তাড়াতাড়ি যাব, যেহেতু প্রথম জামাই ষষ্ঠী তো মানে দিদির বাড়ি, তো দিদি একটু মিছে কথাও বলেছিলাম। তো বাড়িতে চলে এলাম। আর এখন বাজে 1টা, আর আমি মানে ড্রেস পরতে বসে পড়েছি। কি জানো তো খুব ইচ্ছা ছিল আজকে একটু শাড়ি পরে মানে সুন্দরভাবে সেজে যাওয়ার, একটা সুন্দর ব্লাউজ কিনেছিলাম, কিন্তু 1টা বাজে কখন শাড়ি পরবো। আর শাড়ি পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু শাড়ি পরতে না আমার অনেক টাইম লাগে গাইস। তো তার জন্য আমি আজকে শাড়ি পরছি না, এই চুড়িদারটা আমি তাড়াতাড়ি করে গলিয়ে নিয়েছি। আর মুখে আমি কিছুই মাখিনি, জাস্ট একটু সানস্ক্রিন মেখে, যেহেতু বাইরে প্রচুর রোদ, আর আমি কিছুই মনে হয় একটু লিপস্টিকই মেখেছি, আর কিছুই নয়। তো চলো বার হবো, ভালো সত্যি ভালো লাগছে না, এত রোদে না আমি কি করে যাবো ভেবেই পাচ্ছি না। আর এখানে চুলটা আমি যত কবর বাঁধি তত কবর আমার খুলে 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 চলে আসছে। চুলটা আমি তেমনভাবে ভালোভাবে। তো ফাইনালি ঝটপট রেডি হয়ে গেছে, হাতে একদম টাইম নেই। এখন বাজে 1টা, 1টার সময় আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীতে। যেহেতু আজকে আমার ডিউটি ছিল, সেই ডিউটি করে এসে যেহেতু সেন্টারে যেতেই হতো, না গেলে নয়। তো চলো বার হয়ে যায়, আর কথা বলার টাইম নেই, ঝটপট কালকে সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আর নেল পালিশও পরার টাইম নেই, দেখতে পাচ্ছ নেল পালিশও পরিনি। উফ তাড়াতাড়ির সময়।
তো চলো বার হই, বার হয়ে ওখানে গিয়ে কথা বলবো। মাম্মামে এখন রেডি করে গিয়ে মাম্মামে রেডি করবো। তো চলো। আর এখানে আমার মাম্মাম রেডি হয়ে গেছে। আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই বলো। গরম পড়েছে তার জন্য একটা হাত কাটাই পরিয়েছি, কিছু পরাইনি। তো এখন বাজে 4টে, এসেছি মানে দিদির বাড়ি পৌঁছছিলাম 2টো বাজে। খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, মানে এত জোরে খিদে লেগেছিলো। দিদিকে বলেছি তুই আগে খাবারটা আমাকে বার। তো দিদি ভাতটা দিয়েছিল, সঙ্গে সঙ্গে আমরা খেয়ে নিয়েছিলাম, নিয়ে একটু শুয়েছিলাম। যেহেতু কি জানো তো ওই সেন্টার থেকে এসেছি, সেন্টার থেকে এসে আবার দিদির বাড়ি এসেছি। আর আমার মাম্মামও আজকে জব্দ হয়ে গেছে গরমে। তো একটু সবাই মিলে মানে ভেরির দিকে একটু বার হয়েছি, এত সুন্দর। আর ঘরের মধ্যে না গাইস গুমসো একটা গরম, থাকতে পারছি না। তো তার জন্য সবাই মিলে আমরা একটু রাস্তার দিকে বেরু বেরু করতে এসেছি। আর এখানে সবাই জামাই ষষ্ঠীতে এসেছে। তো সবাই জিজ্ঞেস করছে মাসি কেমন আছো, মাসি কেমন আছো। তো এখানে জিজ্ঞেস করছে এটা কে, মাসির মেয়ে? তো আমার দিদি ভুল করে আমাকে মেয়ে বানিয়ে দিয়েছে, আর ওকে বলছে এইটা মাসির মেয়ে। তো তার জন্য একটু হাসাহাসি করছিলাম, সবাই মিলে একটু রহস্য করছিলাম। আর এখানে জামাইবু টাইবু সবাই আছে, আমরা একসাথে ওই গাছে আম পাড়তে এসেছি। যে গাছে আম তোমাদের সাথে কিন্তু আগেও আমি শেয়ার করছি, দিদের গাছে প্রচুর প্রচুর আম হয়েছে, তো তার জন্য পাড়তে আছি। যেহেতু দিদির বাড়ি থেকে আম গাছটা অনেকটা দূরে না, মানে যে পারে সেই আম তুলে নিয়ে চলে যায়। আর এটা হলো আমার মেস্তি, যার মুখটা আমি মানে কাপড় দিয়ে মুছছি, এটা হলো আমার মেসে, ওটা আমার বড়দি। আমার মেস্তি বড়দি কিন্তু ভীষণ ভালো। মা মরে যাওয়ার পরে কিন্তু দেখো মা দিদিরা, বড় দিদিরা কিন্তু মায়ের মতো হয়। আর আমার দুটো দিদি সত্যি কথা বলতে গিয়ে মায়েরই মতো, খুবই ভালো, এত সাপোর্ট করে আমার সব দিক দিয়ে। মানে ওদের কাছে যদি কিছু আমি চাই কোনোদিন না করে না। আর এই যে আম গাছ, আর সব মানে এত গরম পড়ছে গাই, সবাই আমতলায় বসে আছে। তো আম পাড়তে এসে আর আমগুলো পাড়া হয়েছে। আর এখানে আমার বড়দির ছেলে দেখতে পাচ্ছ, এ একটু তেঁদরোর টাইপের, ও একটু মানে নাচছে, আমার মেয়ে আর ওর দেখে হাসাহাসি করছে। তো চলো এবার একটু খেজুর টেজুর পেরে নেবো, খেজুর পেরে নিয়ে বাড়ির দিকে যাবো। আর না গাই শরীর আর টানছে না, মনে হয় না শুয়ে পড়ে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেক গাছে এত সুন্দর।